নমস্কার বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার, দুপুরের লাঞ্চ সেরে কিছুক্ষণ রেস্ট করে এখন আমরা একটু বেরিয়েছি। আগামীকাল যেহেতু জামাই ষষ্ঠী, আর বাঙালি যেখানেই থাকুক না কেন ওই দিন কিন্তু আম চাই চাই। মূলত সেই কারণেই আজ আম কিনতে আমরা এখন বেরিয়েছি। আমরা আজকে যাচ্ছি কস্কোতে। এটি একটি হোলসেল মার্কেট। আমরা এখান থেকেই আম কিনে থাকি, কারণ এখানকার আমের কোয়ালিটি ভীষণ ভালো হয়। কিন্তু কস্কোতে এলে একটাই সমস্যা, সেটা হলো পার্কিং লট ফাঁকা পাওয়া। এখানে আপনি যখনই আসুন না কেন, এত সংখ্যক গাড়ি এখানে সব সময়ই আপনি দেখতে পাবেন যে পার্কিং পাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা আপনাকে করতেই হবে। যাই হোক, খানিকক্ষণ খোঁজাখুঁজির পর পার্কিং পেয়ে এখন আমরা কস্কোতে ঢুকছি। Costco wholesale একটি বিশাল বড় স্টোর। তবে আজ যেহেতু আমাদের অন্য আর কিছু কেনবার বিশেষ নেই, তাই স্টোরটা আপনাদের অন্য কোনো দিন আমি ঘুরিয়ে দেখাবো। আজ একেবারে প্রথমেই আমরা চলে যাব ফলের সেকশনের দিকে। সেখান থেকে আম নেব আর একটু খুঁজে দেখব লিচু পাই কি না। এখানে কখনো কখনো ভালো লিচুও পাওয়া যায়, তবে আজ পাওয়া যাবে কি না জানি না। না, আজ মনে হচ্ছে এখানে লিচু নেই। যাই হোক, চলুন, আমাদের আর বিশেষ কিছু কেনার নেই। বিল করিয়ে এবার বাড়ি ফিরে যাই। আপনারা অনেকেই আমার ভিডিওগুলোতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনও যারা আমার সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে, লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
সুপ্রভাত বন্ধুরা, আজ রবিবার। সকালে আমি আজ তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি, তারপর আমার পুজো করাও হয়ে গেছে। আমাদের সন্তান ষষ্ঠীর নিয়ম রয়েছে, তাই দেশের বাইরে থেকে যতটুকু সম্ভব নিজের মতো করে একটু আয়োজন করেছি, সেটাই আজ করে নিয়ে প্রথমে, তারপরে আমি রান্না বসাবো। বিশেষ রান্না কিছু করব না, কিছু রান্না আমার করাই রয়েছে, শুধু আমি আজকে তার সঙ্গে ইলিশ মাছের একটা প্রিপারেশন করব। যেহেতু আমি অনেকটা দূরে থাকি, তাই পুজোর সমস্ত রকম উপকরণ এখানে পাওয়া যায় না সব সময়, তাই নিজের মতো করেই একটু করবার চেষ্টা করি। আজকে আমি রান্না করব সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ রান্না করার জন্য ইলিশ মাছটাকে আমি ধুয়ে নিয়েছি, তারপর নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ইলিশ মাছটাকে খানিকক্ষণ মেখে আমি রেখে দেব। রান্নাটা করা ভীষণ সহজ, খুব বিশেষ কিছু উপকরণের এতে দরকার নেই। ইলিশ মাছটাকে খানিকক্ষণ রেখে দেওয়ার পর আমি অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে আমি দু চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। এই কালো সর্ষের সঙ্গে আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে যেহেতু আজ সাদা সর্ষেটা নেই তাই আমি আর ব্যবহার করিনি। আর একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে তার সঙ্গে জল মিশিয়ে আমি এটাকে বেটে নেব।
দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। তারপর মশলাটাকে খুব ভালোভাবে এই জলের সঙ্গে আমি মিশিয়ে নেব। এই মশলাটাকে কিন্তু আমি সম্পূর্ণটা রান্নায় ব্যবহার করব না। একটা ছাঁকনির সাহায্যে মশলাটাকে আমি ভালো করে ছেঁকে নেব। ছাঁকনির তলায় একটা বাটি রেখে দিয়েছি। ভালো করে ছেঁকে যে রসটা বেরোবে আমি সেই রসটা দিয়েই রান্নাটা করব। আর সর্ষের এই যে অংশটা বেরোবে সেটা আমি রান্নায় ব্যবহার করব না। দেখুন এরকম একটা পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয় একটা সর্ষের জল আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে ফ্রাইং প্যানে সামান্য সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা যখন দেখব গরম হয়ে গেছে তখন তার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখবেন হলুদটা যেন পুড়ে না যায়। তারপর যে সর্ষের রসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এটাকে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। তারপর ভালো করে এই গ্রেভিটা ফুটে উঠলে যে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছগুলোকে এর মধ্যে একে একে দিয়ে দেব। ব্যাস, রান্না কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। এবার এই ইলিশ মাছগুলোকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক রান্না করে নেব। তারপর পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে মাছগুলোকে আবার উল্টে দিয়ে উল্টো দিকটা আরও মিনিট দুয়েক একটু রান্না করে নেব। তাহলেই তৈরি সর্ষে ইলিশ। আর সবশেষে এতে অ্যাড করে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা আপনাদের কাছে অনুরোধ থাকবে অন্তত একবার করে দেখার জন্য।
সর্ষে ইলিশের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।